দিদারে যে কই গেল, কয়দিন ধরে দিদারে পাইতাছি না, কই থাকে ওই? হ্যাঁ, দিদারে পাইলে তো কই তুই, তুই কই থাকস তুই? ওই যে আমার লক্ষ্মী সোনা আইছে।
ওস্তাদ দেখবেন কই থিকা, ওদিন ওদিন যে মাইরটা খাইছি ওই মাইরের ব্যথায় তো বিছনায় পড়ে রয়েছি কয়দিন।
আরে বেটা, এই লাইনে থাকলে একটু মায়ের মুড় খাইতেই হয়, এই কয়দিন পরে আবার ঠিক হয়ে যাবি, বুঝছস না? আরে আমি আগে খাইছি না, এরকম তো মাধ্যম আমার তো দিছে। আজকে আমি এই সম্রাট হয়ে গেছি গা।
একটু দোয়া করে দেন।
আরে আমার দোয়া তো সবসময় তোর লগে থাকে, তুই আমার অন্তর অন্তর, বুঝছস না? তোর ছাড়া তো আমি চলতে পারি না হন।
বুঝি সবই ওস্তাদ, আপনার আশীর্বাদই আমার লগে প্রয়োজন।
যা কাজ কর গা। দিলাম দোয়া কইরা, খাবি তুই ভিক্ষা কইরা।
কত আজকে? আলহামদুলিল্লাহ ষোলোশো পঞ্চাশ, তাইলে ছয়শো। এটা আলাদা তুই, ঠিক আছে? এটা হইলো আমার, আর এইটা হইলো ওস্তাদের। আল্লাহ ওস্তাদে খুশি হয়ে যা দেয়।
Roll action. এই আরে আগে আমার উঠা। আরে আমার তো ভিতরে যাই আমার জানটা গিয়েছে লোকে পড়ায়, বাকি ভালো তুই আইসি।
আপনি এই জায়গায় কে?
আরে বেটা তুই বুঝস না, এনে তো থাকুম, চারিদিকে দেওয়া না বেটা পুলিশ, এই পুলিশের ভয় তো আমি এটার ভিতরে আসলাম।
ও কি কোন রেট পড়ছে?
ও বেটা কইস না, এর লেগেই তো গর্তের মধ্যে পলাইছি।
ও তাহলে ঘটনা এটা?
ও এই রে, তবে আজকাল খবর
হ্যাঁ হইছে, হাজার খানেকের মতো দান্দা হইছে।
হাজার খানি কামাইছো না, ওই পাশের পকেটে যেটা তুমি থুইছো।
ওস্তাদ বেড়া ঘরটা পকেট মারে আমি এই দুই আঙ্গুল দিয়া, ওই বেটারা টের পায় না, কিন্তু আপনি কে?
আরে বেটা।